মানে আন্দোলন, নন্দীগ্রাম মানে বিপ্লব, নন্দীগ্রাম মানে জান কবুল লড়াই, নন্দীগ্রাম মানে শাসকের রক্ত চক্ষু উপেক্ষা করে মৃত্যুকে পায়ের ভৃত্য করে জীবন পণ সংগ্রামের ইতিহাস। সেই নন্দীগ্রাম থেকে আপনাদের একটা ছোট বার্তা দিতে চাই। নন্দীগ্রামের মানুষের লড়াই গদ্দারের বিরুদ্ধে, নন্দীগ্রামের মানুষের লড়াই বিভীষণের বিরুদ্ধে, নন্দীগ্রামের মানুষের লড়াই মীরজাফরের বিরুদ্ধে, নন্দীগ্রামের মানুষের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের আঁচলে লালিত পালিত হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হয়ে মাতৃসম মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে যিনি ছুরি মেরেছেন তার বিরুদ্ধে লড়াই আমাদের। তার নাম প্রাক্তন বিধায়ক অমিয়কান্তি ভট্টাচার্য অমুক তমুক বলে, তার নাম হচ্ছে মেদিনীপুরের কলঙ্কিত সন্তান শুভেন্দু অধিকারী। ওনার নাম উচ্চারণ করতে ঐতিহাসিক মেদিনীপুরের মানুষ আজকে লজ্জিত, কারণ এই মেদিনীপুর তো ক্ষুদিরামের মেদিনীপুর, এই মেদিনীপুর তো বীরাঙ্গনা হচ্ছে মাতঙ্গিনী হাজরার মেদিনীপুর, এই মেদিনীপুর তো সুশীল ধারা অজয় মুখোপাধ্যায়দের মেদিনীপুর। এই মেদিনীপুর তো কোনোদিন নিজের সিট ধারা বিক্রি করতে শেখেনি। আপনারা সবাই অবগত আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাত ভরে এই মেদিনীপুরকে দিয়েছে, তার বিনিময়ে হয়তো আমরা নেত্রীকে কিছু দিতে পারিনি। 2024 সালের অন্তিম লগ্নে দাঁড়িয়ে আপনাদের কাছে শপথ গ্রহণ করছি, 2025 সালের জানুয়ারি মাসে নন্দীগ্রামেই গদ্দার শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কফিনে শেষ পেরেক আমরাই পুঁতব, আমরাই পুঁতে দেব, আমরাই পুঁতে দেব। আপনারা সবাই অবগত আছেন, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। ইতিহাসের পৃষ্ঠা যদি আপনারা উল্টান দেখতে পাবেন, সেদিন কিন্তু শুধু মীরজাফর বিশ্বাসঘাতকতা করেনি, বিশ্বাসঘাতকতা করেছিল জগৎ শেঠও। আর নন্দীগ্রামের জগৎ শেঠের নাম হচ্ছে মেঘনাথ পাল। আপনারা জানেন এই মীরজাফর আর জগৎ শেঠের শেষ পরিণতি কি হয়েছিল? আমরা যারা ইতিহাস পড়াশোনা করেছি, ইতিহাসের পাতার কলঙ্কিত অধ্যায়ে লেখা আছে, মীরজাফর কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গিয়েছিলেন। আর জগৎ শেঠ দিল্লির রাজপথে একটা ভাঙা বাটি হাতে নিজের ক্ষুধা নিবৃত্তির জন্যে একটা পয়সা দাও গো বাবু, একটা পয়সা দাও গো বাবু বলে ভিক্ষাবৃত্তি করেছিলেন। তাই বিশ্বাসঘাতকতার ফল কতটা নির্মম হতে পারে, বিশ্বাসঘাতকতার ফল হচ্ছে কতটা কলঙ্কিত হতে পারে, ইতিহাস কিন্তু সাক্ষী আছে। শুভেন্দুবাবু দীর্ঘায়ু কামনা করি, কারণ ওনার সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা 2026 সালে নবান্নের 14 তলায় পৌঁছানোর শপথ নিয়েছি। উনি দেখবেন, উনি দেখবেন আর জ্বলবেন আর লুচির মতো ফুলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের 14 তলায় 2026-এ 250 আসন নিয়ে বাংলার মামাটি মানুষের আশীর্বাদ নিয়ে তিনি মুখ্যমন্ত্রীত্বের আসনে আসীনা হবেন। আমি সকলের সুস্থতা কামনা করে বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে মাতরম।